তুমি আমাকে অপমান করেছ, শ্রীমা সারদা বলেছিলেন। আসুন আজকে আপনাদের শোনাব সেই ঘটনা যা আমি শুনেছি প্রবীণ এবং বরিষ্ঠ একজন সন্ন্যাসীর কাছে। নমস্কার, মধুশ্রী শ্রীনন্তু ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মধুশ্রী আপনাদের সাথে আছি। মধুশ্রী শ্রীনন্তু ইউটিউব চ্যানেল একটি সদর্থক channel, a channel with all positive. আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কাছে কিছু সদর্থক বার্তা তুলে ধরতে। তাই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর আরও মানুষের কাছে এই বার্তা ছড়িয়ে দিতে শেয়ার করবেন। আসুন আমরা শুনি এই ঘটনা। CHANAKYA নীতিতে একটা কথা আছে, one should not trust a bad friend or even a good friend. Sometimes an angered friend discloses all secrets. অর্থাৎ আমরা তো সেরকম যদি আমাদের কাউকে মনে হয় যে আমাদের ভালো বন্ধু নয়, তার কাছে আমরা তো সব কথা খুলে বলবোই না। আর যাদের আমরা মনে করি আমাদের খুব ভালো বন্ধু, তাদের কাছেও কিন্তু আমাদের যে সিক্রেট বলা উচিত না, কারণ কোনো কারণে যদি সেই ভালো বন্ধুও আমাদের ওপর রেগে যায়, তবে সেও কিন্তু এই সিক্রেট আমাদের, যেটা আমরা তাকে বিশ্বাস করে বলেছি, তা সর্বসমক্ষে বলে দিতে পারে। এমনই একটা সত্যি ঘটনা আপনাদের আমি শোনাতে যাচ্ছি। দুই বন্ধু, দুই যুবক, খুব বন্ধু পরস্পরের। তারা শ্রী মা সারদা দেবীর কাছে আসত। বেশ কিছুদিন যাতায়াত করার পর একদিন একটি বন্ধু এসে অপর বন্ধুটির নামে অনেক কথা মাকে, অর্থাৎ শ্রীমা সারদা দেবীকে বলল এবং এও বলল যে মা, ও কিন্তু ভালো নয়, আপনি ওকে বারণ করে দেবেন আসতে। মা খানিকক্ষণ চুপ করে থাকলেন, তারপর বললেন, দেখো, তুমি কিন্তু আমাকে অপমান করেছ।
ছেলেটি অবাক হয়ে মার দিকে তাকালো, সে বুঝতে পারছে না। মা তখন বললেন যে তোমরা তো এতদিন খুব ভালো বন্ধু ছিলে, তাই না? তোমাদের পরস্পরের প্রতি অত্যন্ত ভালোবাসা ছিল, আর তোমাদের মধ্যে এই ভালোবাসাই আমি। সুতরাং তুমি আমাকে অপমান করছো তোমার এই বন্ধুর নিন্দে করে আমার কাছে। সে কিন্তু তোমাকে বিশ্বাস করেছিল, বিশ্বাস করে সব কথা বলেছিল। তাই আবারও বলছি, তুমি আমাকে অপমান করছো, কারণ আমি ছিলাম তোমাদের মধ্যে সেই ভালোবাসা। দেখুন, CHANAKYA নীতির এই কথাটা কত সত্যি। ঘটনাটা আমি শুনেছি একজন প্রবীণ বরিষ্ঠ সন্ন্যাসীর কাছে।
सर्वभूतेषु श्रद्धारूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।